ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, সময় কারো জন্য অপেক্ষা করবে না। উনিশশো বাহাত্তর সাল উনিশে এপ্রিল বুধবার। শ্রীগুরু বলছেন, মানুষ ভাবে বিভূতি হলো ব্রহ্ম, কিন্তু তা নয়। বিভূতি হচ্ছে মায়া। এতে মানুষের কোনো মঙ্গল সাধিত হয় না। বিভূতি মানুষকে মোহগ্রস্ত করে, এতে মানুষের কোনো মুক্তি নাই। যে শিষ্য গুরুর কাছ হতে বিভূতি দেখতে চায় সে শিষ্য হতে পারে না। আবার যে গুরু বিভূতি দেখিয়ে শিষ্য করে সেও গুরু নয়। জগতে কখনো কখনো শ্রীগুরু আসেন, শিষ্যের কিভাবে আধ্যাত্মিক উন্নতি হবে তিনি সর্বক্ষণ সেই চিন্তাই করে থাকেন। তোমরা গুরুকে কখনো মনুষ্য জ্ঞানে পূজা করবে না এবং গুরুর কাছে থেকে স্থূল জ্ঞানে তার সঙ্গে মেলামেশা করবে না। এর ফলে ঈশ্বর ভাব নষ্ট হয়ে যায়। জানবে দর্শনে মুক্তি আসে না, দর্শনে মনের একাগ্রতা বাড়ায় মাত্র। লক্ষ্য ঠিক রেখে ঠিক ঠিকভাবে কর্ম করতে পারলে শ্রীগুরুর কৃপায় মুক্তি, মোক্ষ, নির্বাণ লাভ হয়ে থাকে। উনিশশো বাহাত্তর সাল কুড়ি এপ্রিল বৃহস্পতিবার। শ্রীগুরু বলছেন, তোমরা কেউ কেউ জ্যোতি দর্শন করেছ, কারোর বা জ্যোতির্ময় শ্রীগুরুর রূপ দর্শন হয়েছে, আবার কেউ কুলকুণ্ডলিনীর দর্শন পেয়েছ। বেদ বলছে দর্শকদের কাছে এই দর্শন সত্য হলো। আর এক দর্শন আছে, তা হলো বিষ্ণুর পরম পদ দর্শন, অর্থাৎ মহাবিষ্ণুর দর্শন, যার জন্য এত সংযম, ধৈর্য, যার জন্য এত ত্যাগ, বৈরাগ্য, যে দর্শন লাভ হলো সারা জীবনের সাধনা, যাকে লাভ করে সকল কিছু পাওয়ার সমাপ্তি ঘটে। এই দর্শনকেও বেদান্ত বলছে ঠিক দর্শন হলো না। কারণ ঈশ্বর জগতে বিশুদ্ধ গুণে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের প্রকাশ আছে। তাই বেদান্ত এই দর্শনকেও মিথ্যা আখ্যা দিয়েছে। বেদান্ত মতে অব্যয়, অনন্ত, অরূপ, নির্গুণ, নিরাকার পরব্রহ্মই একমাত্র সত্য। এই অনুভূতি লাভই সাধকের চরম সাধনার ফল। এই প্রকারে সকল গুণের রাজ্য অতিক্রম করলে আর বারে বারে মৃত্যু যন্ত্রণা পেতে হয় না।
দেখো, দ্বৈত আর অদ্বৈত পথ, রূপে আর অরূপে দুই সত্য। এই পৃথিবীতে অবতার রূপে সেই শক্তি নেমে আসেন নাদ হতে। যেমন নামাবতার শ্রী চৈতন্যদেব এসেছিলেন নাম বিতরণ করতে। নাম ধর্ম, নাম সত্য, নামৈব কেবলম। তাকে অর্থাৎ ঈশ্বরকে লক্ষ্য করে একান্ত প্রাণে নাম করলে নামেই মুক্তি। আবার অদ্বৈত পথে অরূপের সাধনায় অখণ্ড চৈতন্যের জ্ঞান লাভ হয়। তাই অদ্বৈত সাধনায় জগৎগুরু শঙ্করাচার্যকে অনুসরণ করলে বা প্রেমের পথে শ্রী গৌরাঙ্গকে ধরে যেতে পারলে জীবকে আর এত দুর্ভোগে পড়তে হতো না। উনিশশো বাহাত্তর সাল একুশে এপ্রিল শুক্রবার শ্রীগুরু বলছেন, অধ্যাত্ম পথ মসৃণ নয়, তা হলো ক্ষুরস্য ধারা, অর্থাৎ খুরের মতো ধার, বড়ই বিপদ সংকুল। ভক্তদের ভক্তদের ত্রুটি দেখে সচেতন করে এই উপদেশ দিয়ে তিনি বোঝাতে লাগলেন, তোমরা সত্য পথে চলতে অভ্যাস করো, সময় কারো জন্য অপেক্ষা করবে না। জন্ম হলেই দেহের মৃত্যু এসে পড়েছে, তাই সময় নষ্ট করো না, দেরি করো না। সংসারে তুমি বদ্ধ হয়ে থাকছ, এই পথে পূর্ণরূপে ভালোবেসে আসতে পারছো না। তুমি কার জন্য অপেক্ষা করছো? ওরা তোমার আপনজন নয়, ওরা সব মায়ার রূপ ধরে আপনজন সেজে তোমার সময় নষ্ট করে দিচ্ছে। আসলে মনের ভিতরে বাস্তবের বাসনা লুকিয়ে রেখে তোমরা সাধু সঙ্গ করছো। তোমাদের গুরু তোমাদেরকে নিষ্কাম কর্মযোগের শিক্ষা দিয়েছেন, আর তোমরা কামনা যুক্ত কর্ম করছো। তাহলে তোমার গুরুকর্ম কিভাবে হলো? মনেতে পরের দোষ দেখছো, বিষয়ে আসক্তি রয়েছে, আর তোমাদের মুখে সাধু বাক্য। এ কোন পথে চলছো তোমরা? বিচার করে দেখো। মান অপমান, হিংসাত্মক আচরণ তোমাদের মনের মধ্যে রেখে দিয়েছ। এই সব থাকতে সত্যকে কিভাবে লাভ করবে? তোমাদের মনের মালিন্য যতদিন না দূর হয় ততদিন পর্যন্ত তোমাদিকে মনোদুঃখে মুহ্যমান হতে হবে। মনের এই সকল খারাপ চিন্তা দূর করতে হলে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, তবেই মন হতে এই সকল অসৎ বৃত্তি সরে যাবে।
তোমাদের যদি মৃত্যু চিন্তা থাকতো তাহলে লোভ, মোহ, হিংসা, প্রতিষ্ঠা, আশা, কামনা, বাসনা এসব কিছুই থাকতো না, আর তাহলেই তোমাদের মন স্থির হয়ে যেত। এসবের হাত হতে বাঁচতে গেলে গুরু বাক্য মনন করা উচিত, নতুবা তোমাদের মধ্যে পশুত্ব বৃত্তি থেকে যাবে। গুরু তোমাদের ত্যাগের কথা বলেছেন, তা পালন করো। ত্যাগাৎ শান্তি নিরন্তরম, ত্যাগেই শান্তি, ত্যাগেই সুখ। ত্যাগ ছাড়া বাস্তবে তোমাদের কোনো অবস্থার উন্নতি হবার উপায় নাই। অন্তরে ত্যাগ আনো, নিষ্কাম কর্মে ব্রতী হও, সেবক হও, তাহলেই সংসারের মধ্যে থেকে সুখ, শান্তি, আনন্দ লাভ করবে। আজকের আলোচিত অংশটি শ্রী শ্রী ঠাকুরের লীলা কথা বালি পর্বের দ্বিতীয় খণ্ড থেকে আলোচনা করা হলো।